আমাদের অনেকের মনেই একটা প্রশ্ন ঘোরাফেরা করে যে মহিলারা কি হনুমানজির পুজো করতে পারে না, অথবা হনুমান চালিশা পাঠ করতে পারে না, বা শুধু হনুমান চালিশা কি পুরুষরাই পাঠ করবেন, বা হনুমানজির কৃপা কি শুধু পুরুষদের প্রাপ্য? আমরা যারা মহিলারা তাহলে হনুমানজির কৃপা থেকে বঞ্চিত হব? তো আজকের আলোচনার বিষয় এই টপিক নিয়েই। তো আসুন আমরা যুক্তি দিয়ে বিচার করে সিদ্ধান্তে আসি। নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি হনুমানজির কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটাই কথা বলবো, পুরো ভিডিওটি দেখবেন, নাহলে অনেক তথ্য জানতে পারবেন না। এবং ভালো লাগলে দয়া করে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই রকম নিত্য নতুন অজানা তথ্য পেতে চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, আলোচনার প্রথমেই বলে রাখি, মহিলারা কিন্তু হনুমানজির পুজো করতে পারেন এবং সমানভাবে হনুমান চালিশাও পড়তে পারেন, এতে কোথাও কোনো বাধা নেই। তুলসীদাস রচিত হনুমান চালিসার আটত্রিশ ও উনচল্লিশতম চৌপায়ে বলা রয়েছে যথাক্রমে যে, যো শতবার পাঠ করে কই ছুটিহি বন্দি মহাসুখ হই, এবং জয় পড়ে হনুমান চালিশা হয়ে সিদ্ধি সাক্ষী গৌরীশা। এই দুটি চৌপায়ের অর্থ এই হলো যে হনুমান চালিশা শতবার পাঠ করবে তার বন্ধনমুক্ত হয়ে মহাসুখ লাভ করবে, এবং উনচল্লিশতম চৌপায়ের অর্থ হলো যে কেউ হনুমান চালিশা পাঠ করলে সিদ্ধি লাভ করবে। এখানে তুলসীদাসজি কোনো পুরুষ বা মহিলা সেই রকম কিছু কিন্তু উল্লেখ করেননি যে পুরুষেই শুধুমাত্র সিদ্ধি লাভ হবে বা মহাসুখ প্রাপ্ত হবে, এমনটা কিন্তু নয়। সুতরাং এখানে উনি যে কেউ উল্লেখ করেছেন, উনি নারী পুরুষ কিছুই ভেদাভেদ করেননি। যেখানে হনুমান চালিসার লেখক তুলসীদাসজির মতন একজন মহাজ্ঞানী নারীদের বঞ্চিত করেননি, সেখানে নারীদের হনুমান চালিশা পাঠে আর কোনো বাধা থাকতেই পারে না। তাই নারীরাও হনুমান চালিশা পড়তে পারেন এবং হনুমানজির কৃপা লাভ করতে পারেন। তো বন্ধুরা, এইবার আসি হনুমানজির পুজোর কথায়। আমাদের শাস্ত্রে কিন্তু কোথাও হনুমানজির পূজা মহিলারা করতে পারবেন না এমন কিন্তু বলা নেই, বরং তারাও পুরুষদের মতো হনুমানজির পুজো করতে পারে, মন্দিরে যেতে পারে। একথা মনে রাখবেন, হনুমানজির পূজা যেমন সরল আবার তেমনি কঠোর নিয়মে বাঁধা। আমাদের সমাজ ব্যবস্থায় পুরুষদের অধিকাংশ সময় বাইরের কাজে ব্যস্ত থাকতে হয়, তাই তাদের অনেকেরই পুজোর সমস্ত বিধান পালন করা সম্ভব হয় না। এই ক্ষেত্রে বাড়ির আমরা যারা মহিলারা তাদের ভাই বা স্বামীর কাছ থেকে তাদের সংকল্প নিয়ে তাদের হয়ে হনুমানজির পুজো করে থাকি। তবে একথা সত্য যে মহিলাদের হনুমানজির আরাধনায় কিছু কিছু বিধিনিষেধ রয়েছে, এই বিধিনিষেধগুলি কি কি আর কেন এই বারণ রয়েছে সেগুলি জানলে আপনারাও বুঝতে পারবেন যে কোনোভাবেই আমাদের সনাতন শাস্ত্র মহিলাদের অসম্মান করেননি, বরং তাদের সম্মান হেতু এইসব বিধি দিয়েছেন। তো বন্ধুরা, এখন দেখি কি কি সেই বাধা নিষেধ এবং কেন, এবং সেই অবস্থায় মহিলাদের করণীয় কী। তো বন্ধুরা, প্রথমেই বলবো হনুমানজির পূজায় মহিলারা হনুমানজির মূর্তি স্পর্শ করতে পারেন না। পুজো করবার সময় মহিলাদের প্রাণ প্রতিষ্ঠিত মূর্তি বা ছবিতে স্পর্শ করা যায় না। এর কারণ হিসেবে বলা যায় যে হনুমানজি হলেন বাল ব্রহ্মচারী, তাই ওনার মূর্তি বা ছবিতে মহিলারা স্পর্শ করতে পারেন না। এক্ষেত্রে মহিলারা মন্দিরের পুরোহিত মশাইয়ের সাহায্য নিতে পারেন। নেক্সট বলবো, ঋতুস্রাবের সময় মহিলাদের হনুমানজির পূজা থেকে বিরত থাকা উচিত। তো বন্ধুরা, হনুমানজি কেন, যে কোনো দেবদেবীর পূজায় পুরুষ ও মহিলা যেই হোক না কেন আপনার শরীর মন শুদ্ধ থাকা অবশ্যই জরুরি। তাই শরীরের পরিচ্ছন্নতা হেতু হনুমানজির পূজা থেকে বিরত থাকতে বলা হয়। এই একই নিয়ম পুরুষের ক্ষেত্রেও প্রযোজ্য। কোনো পুরুষই অপরিচ্ছন্ন শরীর ও মনে হনুমানজির পূজা করতে একদমই পারেন না। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হবে। আপনার বাড়িতে কেউ বা বাড়িতে কোনো আত্মীয় এসেছেন ধরুন, সেক্ষেত্রে আপনি কখনোই তাকে ময়লা জামা কাপড়ে বা অপরিচ্ছন্ন অবস্থায় কোনো কিছু পরিবেশন করতে পারবেন না। তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে যদি আপনি এই জিনিসটি না করতে পারেন, তাহলে হনুমানজির মতন একজন ভগবানের জন্য নিশ্চয়ই সেটা কাম্য নয়। ঠিক এই কারণেই মহিলাদের দীর্ঘ সময়ের কোনো সংকল্প নেওয়া বারণ, যেমন টানা একশো আট দিন হনুমানচালিশা পাঠ। এছাড়াও বন্ধুরা, হনুমানজির সামনে মহিলারা দণ্ডায়মান হয়ে প্রণাম করা বারণ। মানে হনুমানজির পুজোয় মহিলারা দণ্ডায়মান হয়ে প্রণাম করবেন না, তার কারণ হনুমানজি মহিলাদের সীতামা মনে করেন, তিনি স্বয়ং মহিলাদের সামনে মাথা নত করতেন। এরপরে বলবো, হনুমানজিকে পঞ্চামৃত স্নান করানো বা বস্ত্র অর্পণ করা উচিত নয়। এর কারণ হিসেবে বলা যায় যে হনুমানজি বাল ব্রহ্মচারী, তাই আপনি যদি ওনাকে স্নান বা বস্ত্র অর্পণ করতে যান তাহলে ওনার প্রাণ প্রতিষ্ঠিত মানে মূর্তিটিতে আপনার স্পর্শ লাগবে। তাই এই পূজাবিধিগুলি মহিলাদের জন্য বারণ করা হয়েছে। এক্ষেত্রে আপনি আপনার বাড়ির কারো সাহায্য নিতে পারেন বা মন্দিরে পুরোহিতজির মাধ্যমেও বস্ত্র অর্পণ করতে পারেন। এছাড়াও বন্ধুরা, আরও কিছু কাজ আছে যেগুলো হনুমানজির পূজায় মহিলারা করতে পারেন না। যেমন মহিলাদের হনুমানজির চরণ পাদুকা অর্পণ করা উচিত নয়, মহিলাদের বজরং বাণ পাঠ করা উচিত নয়, মহিলাদের বজরংবলীকে আসন দান করা যায় না, মহিলাদের হনুমানজির প্রাণ প্রতিষ্ঠিত মূর্তিকে স্পর্শ করাও উচিত নয়।
সবশেষে বলা যেতে পারে যে কোনোভাবেই মহিলারা হনুমানজির কৃপা থেকে বঞ্চিত নন। শুধুমাত্র কিছু কিছু পূজাবিধি থেকে মহিলাদের দূরে থাকতে বলা হয়েছে। তার কারণ এই নয় যে হনুমানজি শুধু পুরুষের দেবতা, উনি সমস্ত মহিলাদের মধ্যেও সীতামাতাকে দেখেন, তাই মহিলাদের প্রতি তার আলাদাই সম্মান। মহিলারা নিয়মিত হনুমানচালিশা পাঠ করবেন এবং নির্দিষ্ট বিধান মেনে হনুমানজির পূজাও করবেন। একটা কথা মাথায় রাখতে হবে, সনাতন হিন্দু ধর্মে কোথাও মহিলাদের প্রতি বঞ্চনার কথা বলা হয়নি। ঋগ্বৈদিক যুগে ঘোষা, অপালা, মৈত্রীর মতো মহিষী মহিলাদের কথা আমরা ইতিহাসে পড়েছি। তারা পুরুষদের সমতুল্য সম্মান তাদের সমাজে ছিল। পরবর্তীকালে যে সমস্ত হিন্দু ধর্মে মহিলাদের প্রতি সতীদাহ প্রথা বা সেই রকম ভয়ঙ্কর বিধানগুলি ছিল, সেগুলোর সঙ্গে মূল শাস্ত্রের কোনো সম্পর্ক নেই। যত সময় পেরিয়েছে আমাদের কিছু স্বার্থান্বেষী ধর্মের ঠিকাদার এই সব শাস্ত্র বহির্ভূত কিছু জিনিস আমাদের ধর্মে অন্তর্ভুক্ত করে। তাই কালের নিয়মে বিভিন্ন মনীষীরা এসে হিন্দু ধর্ম থেকে সেই সমস্ত ক্রূর বিষয়গুলি উৎখাত করেছেন। তাছাড়াও ভারতে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা হলে মহিলাদের নিরাপত্তার জন্য কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। সনাতন হিন্দু ধর্মে মহিলাদের প্রতি যে সম্মান প্রদর্শন করা হয়েছে তা আর কিন্তু কোনো ধর্মে নেই। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। জয় বজরংবলীর জয়, জয় হনুমানজির জয়, এই বলে ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে দয়া করে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।